নমস্কার, Ghoti Bangal Kitchen-এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো ফুলকপির ভর্তা। এই ফুলকপি ভর্তার জন্য আমরা নিয়েছি এখানে একটা ফুলকপি। ফুলকপিটাকে এখানে কাটা হয়ে গেছে। এখন আমরা এই কপিটাকে জলে সিদ্ধ করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পিস পিস করে রাখা ফুলকপি। ওভেনের টেম্পারেচার মিডিয়াম করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। একে আমরা এখন মিডিয়াম টেম্পারেচারে দশ মিনিট সিদ্ধ করে নেব। যে কোনো সবজিকে সিদ্ধ করে রান্না করলে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাছাড়া এই সবজিটা থেকে কোনো অ্যাসিডিটি হতে দেবে না। একে আমরা দশ মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ফুলকপিটা এখানে সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিটাকে আমরা এখানে ফিফটি পার্সেন্টের মতন বয়েল করে নিয়েছি, আর ফিফটি পার্সেন্ট আমরা ভর্তাটা তৈরির সময় বয়েল করে নেব। এখন একে আমরা নামিয়ে রাখছি। একটা স্ট্রেনারের মাধ্যমে এর থেকে আমরা বাড়তি জলটাকে বের করে দিচ্ছি। এই ফুলকপিটাকে আমরা এখন ঠান্ডা করে নেব। একে আমরা একটা ট্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ওভেনের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার হাই রেখে তাওয়ার মধ্যে আমরা ফুলকপির পিসগুলিকে বসিয়ে দিচ্ছি। আমরা এখানে ফুলকপিগুলিকে পুড়িয়ে পুড়িয়ে নেব। এর থেকে এই ভর্তার মধ্যে অরিজিনাল তন্দুরের টেস্টটা পাওয়া যাবে। আপনাদের কাছে যদি কোনো রুটি ছাঁকা ছাঁকুনি থাকে তাহলে সেই ছাঁকুনি দিয়ে পিস করা ফুলকপিগুলোকে পুড়িয়ে নিতে পারেন। আমাদের ফুলকপির পিসগুলো এখানে পোড়ানো হয়ে গেছে। এখন এই পিসগুলোকে আমরা নামিয়ে রাখব। এর সাথে আমরা এখানে চারটে শুকনা লঙ্কাকে পুড়িয়ে নিচ্ছি। ভর্তার মধ্যে শুকনা লঙ্কা পুড়িয়ে দিলে ভর্তার টেস্টটা কয়েকগুণ বেড়ে যায়। আমরা এখানে লঙ্কাগুলি পোড়াচ্ছি বোটা সমেত। বোটা ভেঙে পোড়ালে এর থেকে একটা গ্যাস বেরোতে পারে। এভাবে আমরা সবগুলি লঙ্কা এক এক করে পুড়িয়ে নিচ্ছি।
লঙ্কাগুলি হাত দিয়ে পোড়াবার সময় একটু সাবধানে পোড়াবেন, তা নাহলে হাতের মধ্যে আগুন লেগে যেতে পারে। আমাদের সবগুলি লঙ্কা এখানে পোড়ানো হয়ে গেছে। ফুলকপির পিসগুলিকে আমরা এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। একে আমরা একটা ম্যাশার দিয়ে ম্যাশড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমাদের ফুলকপিটা এখানে ম্যাশড করা হয়ে গেছে। ওভেনের টেম্পারেচার মিডিয়াম রেখে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইতে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল। ভর্তা সর্ষের তেল দিয়ে করলে ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরাটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আট পিস রসুনের কোয়া কুচি কুচি করে কেটে। রসুনের কোয়াটাকে একটু কুক করে নিচ্ছি। রসুনের কোয়াটা এখানে ভাজা হয়ে গেলে এর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে। এর মধ্যে দিচ্ছি আমরা চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমরা দিয়ে দিচ্ছি একটা টমেটোকে কুচি কুচি করে কেটে। আর দিচ্ছি হাফ চামচ হলদি পাউডার। এখানে হলুদটাকে বেশি দিতে যাবেন না, তাহলে হলুদের থেকে একটু বেশি গন্ধ ছড়াবে। এর মধ্যে আমরা দিচ্ছি ম্যাশড করে রাখা ফুলকপি। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ফুলকপিটাকে মশলার সাথে ভালোভাবে কুক করে নিচ্ছি। লঙ্কাটাকে আমরা পুড়িয়ে রেখেছিলাম, সেই লঙ্কাটাকে আমরা হাত দিয়ে চিলি ফ্লেক্স করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি।
তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেল দিলে ভর্তাটার মধ্যে একটু ঝাঁঝ ঝাঁঝ আসবে, ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। আমাদের ফুলকপির ভর্তা এখানে রেডি হয়ে গেছে। আমরা এই ভর্তাটাকে এখন নামিয়ে রাখবো। এই ভর্তাটা গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, এইরকম গরম গরম ভাতের সাথে আর এইরকম ঝাল ঝাল ফুলকপির ভর্তা যদি খাওয়া যায় তাহলে এক থালা ভাত অনায়াসেই চেটে পুটে খাওয়া যায়। বন্ধুরা, এই ফুলকপির ভর্তাটি যে কি টেস্ট হয়েছে আপনারা বাড়িতে না করলে তা বুঝতে পারবেন না। আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, এই ফুলকপির ভর্তাটি বাড়িতে একবার অবশ্যই তৈরি করবেন। আর যদি খেয়ে ভালো লাগে আমাকে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা রাখছি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you for watching this video. Bye.